হ্যালো এভরিওয়ান, laptop এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে লেনোভো আইডিয়াপ্যাড সঙ্গে কথা বলবো। এই মডেলটা হচ্ছে বাংলাদেশে যারা লেনোভো লাভার তাদের জন্য one of the best laptop, অনেক পছন্দের laptop. মডেলটা হচ্ছে Lenovo IdeaPad Flex five. ফ্লেক্সটা আমরা ফ্লেক্স বলতেই বুঝি যে থ্রি সিক্সটির মধ্যে Yoga, আর প্রিমিয়াম মধ্যে যদি আমরা যাই তাহলে আমরা ফ্লেক্স নেই। তো আজকে মডেলটা হচ্ছে ফ্লেক্স ফাইভ। এটার কনফিগারেশন সম্বন্ধে যদি কথা বলি, এটা রাইজেন প্রসেসর দেওয়া এবং এটার ইন্টেল যে ভার্সনটা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন যেটা সম্বন্ধে কথা বলবো এটা হচ্ছে Ryzen five five thousand series, সাথে পেয়ে যাবেন এইট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। আপনারা চাইলে স্টোরেজটা আপনারা চাইলে ওয়ান টেরাও করে নিতে পারবেন। যদি laptop টার ডিসপ্লে দেখাই, এটার ডিসপ্লেটা অনেক সুন্দর। ডিসপ্লের জন্য এই laptop গুলো কিনে দেখতে পাচ্ছেন একদম গ্লসি ডিসপ্লে, পুরা ন্যারো বেজেল, কোনো একটা বেজেল নাই, full narrow bezel, glossy display এবং থ্রি সিক্সটি কনভার্টেবল টাচ। আপনারা চাইলে ট্যাব মোড ট্যাব মোডে আপনি ইউজ করতে পারবেন এবং এটার সাথে আপনার কলম সাপোর্টেড। সো আপনারা চাইলে আলাদা পেন নিয়ে আপনার ড্র ড্র বা যে কাজগুলো ওগুলো করতে পারবেন পেন সাপোর্টেড laptop টা, এবং ট্যাব মোডে ইউজ করতে পারবেন এবং laptop মোডে ইউজ করতে পারবেন ফুল fresh কন্ডিশনে। এই laptop টা এরপরে যদি আমি ডিসপ্লে কথা বললাম, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে এবং গ্লসি ডিসপ্লে। এটা কিবোর্ড কথা যদি বলি, কিবোর্ডটা দেখতে পাচ্ছেন ফুল fresh কন্ডিশনে কিবোর্ড। আপনার কিবোর্ডের উপরে কোনো দাগ বা স্ক্র্যাচ কোনো কিছুই নেই, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে এবং এটা যে সাউন্ড সিস্টেমটা এটা হচ্ছে আপনার ডলবি। তো আপনারা জানেন যে হারমান কার্ডার বা ডলবি যে সাউন্ড সিস্টেমগুলো এগুলো অনেক বেস্ট, নর্মাল যে সাউন্ড সিস্টেমটা অনেক বেস্ট। আপনারা যারা মিউজিক শুনতে পছন্দ করেন তাদের জন্য অনেক বেস্ট হবে। এবং এখানে যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে এবং লেনোভো লোগো করা আছে, ফুল fresh কন্ডিশনে। যদি আমি দেখাই laptop টা ব্ল্যাক কালারের একটি laptop, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই, ফুল fresh কন্ডিশনে। উপরে সারফেসটা যদি দেখি, দেখেন আপনারা ফুল fresh কন্ডিশন আছে। এবং এটা যদি ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন fresh কন্ডিশনে এবং যে ভেন্টিলেশন সিস্টেমটা পিছনে অনেক বড় করে ভেন্টিলেশন দেওয়া আছে। তো ফর that reason যে আপনারা এটা হিটিং ইস্যুটা তেমন একটা হবে না। যে কোনো laptop আপনার যখন ভারী যে কাজ করে একটু হিটিং হবে, কিন্তু ওরকম হবে না, কারণ ভেন্টিলেশনটা ভালো আছে। আর এটা রাইজেন প্রসেসরের কারণে পাঁচশো বারো এমবি Dedicated Graphics আছে, এইট জিবি র্যামের কারণে আপনারা ফোর জিবি শেয়ার Graphics পেয়ে যাবেন। এবার চলে আসি এই laptop টার পোর্ট সম্বন্ধে কথা বলার জন্য। ফার্স্টে এই সাইডে আপনার একটা আপনার চার্জিং পোর্ট দেওয়া আছে, এরপরে একটা এইচডিএমআই, ফুল সাইজ এইচডিএমআই হবে, একটা আপনার type C port, headphone jack. অপর পাশে আপনার একসাথে পরপর দুইটাই আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং মেমোরি কার্ড রিডার, আর এটা হচ্ছে সুইচ অফ অন করা। laptop টা দেখলেন ফুল fresh কন্ডিশন আছে উইথ অরিজিনাল চার্জার এবং এটার সাথে যে ব্যাগ ব্যাগ সহকারে পেয়ে যাবেন। এখন চলে আসি laptop টার প্রাইস সম্বন্ধে। এই laptop টার আমাদের আগে রেগুলার প্রাইস ছিল আপনার ফিফটি এইট থাউজেন্ড টাকায়, বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র fifty four thousand nine eight nine, মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই laptop টা পেয়ে যাবেন ফুল fresh কন্ডিশনে। এবং এটার পেন সাপোর্টেড, আপনার চাইলে কলম দিয়েও আপনার ড্রয়িং করতে পারবেন। তো এই laptop টা কিন্তু এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে উত্তরা আজমপুর রাজা কমার্শিয়াল সেন্টার, শপ নম্বর ছয়শো ছয়, laptop HUB. আর যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো। ঢাকার থেকে পাঠাতে একদিন সময় লাগবে। আর প্রোডাক্টটা আপনার কুরিয়ারে ওখানে চেক করে নেবেন, যদি আপনার পছন্দ না হয় আপনার চেঞ্জ করে দেওয়া, আপনার ওখান থেকে আপনি রিটার্ন করে দিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা laptop এর পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পনেরো দিন সময় থাকবে আপনার ফুল চেক করার জন্য। উইদিন পনেরো দিনের মধ্যে আপনার কোনো প্রবলেম ফেস করে থাকলে আমরা প্রোডাক্টের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ।